নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়ার মতো ইস্যু বহুদিন ধরে এই সরকার একটার পর একটা সামনে রাখছে। কলকাতাকে অচল করে দেওয়ার মতো ইস্যু এই সরকার প্রতিদিন তাদের দুর্নীতি, তাদের অরাজকতা যেভাবে প্রতিদিন সামনে আসছে, তাতে বিরোধীরা সেইভাবে যদি বিরোধিতা করতে পারত তাহলে সম্ভব হতো। দেখুন, আমি বলছি যে এই মুহূর্তে এত দুর্নীতিতে এই সরকারটা প্রতিদিন আদালতে বাড়ি খাচ্ছে, আদালতে ভর্ৎসিত হচ্ছে। আদালত একটার পর একটা বিভিন্ন ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে দুর্নীতির যে প্রমাণের জন্য সিবিআই, ইডি এই কেন্দ্রীয় এজেন্সিকে দায়িত্বভার দিচ্ছে, কিন্তু বিরোধী পরিসরে যারা রয়েছে, বিরোধী হিসাবে যারা রয়েছে, তারা সেই রকম আন্দোলন করতে পারছে না। এটা আমি স্পষ্ট বলতে বাধ্য হচ্ছি। শুভেন্দু অধিকারী বিভিন্ন বিষয় নিয়ে চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু এটাই আইওয়াশ। আপনারা জানেন যে কেন্দ্রের একটা হাত, অদৃশ্য হাত এই সরকারের উপরে আছে বলেই এখনো এই সরকারের প্রধান মাথারা বহাল তবিয়তে আছে। দেখুন, যদি একটু কল্পনা করুন, এই সময়টাতে যদি বিরোধী দলনেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন আর এই সমস্ত দুর্নীতি এবং এই সমস্ত চিত্র যদি সামনে আসতো, চালাতে পারতো? যারা সরকারে থাকতো তারা সরকারটা মসৃণভাবে চালাতে পারতো? আমি নিশ্চিত করে বলতে পারি পারতো না। বুদ্ধদেব বাবু এত ভালো সরকার চালাচ্ছিলেন এবং এত সব প্রকল্প এখানে আসছিল, অথচ সেই সময়টাকেও কিভাবে বিরোধিতা, এমন বিষয়ে বিরোধিতা করেছেন যে বিষয়টা সামগ্রিক আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জন্য সদর্থক ভূমিকা নিয়ে আসতো, সদর্থক একটা সামাজিক অবস্থা নিয়ে আসতো। সেই সিঙ্গুর বলুন, শালবনী বলুন, নন্দীগ্রাম বলুন, এসইজেড হাব হওয়ার কথা ছিল যেখানে, অথচ সেই সমস্ত জায়গায় যে জঙ্গি আন্দোলন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্যই আজকে সিপিআইএম কে বিদায় নিতে হয়েছে। অথচ বামেরা এখনো পর্যন্ত, বামেদের আমরা শুনেছি যে এক পয়সা ট্রামের ভাড়া বৃদ্ধির জন্য কলকাতার রাজপথ অচল হয়েছিল এবং এখনো বহু জায়গায় এটা আলোচিত হয় যে বামেরা যেভাবে জঙ্গি আন্দোলনে সিদ্ধহস্ত ছিল সেটা অন্য কোনো দল কখনো করতে পারেনি। আজকে সন্দেশখালীর যে সমস্ত ঘটনা সামনে আসছে শিউরে ওঠার মতো, অথচ সেখানে কোনো রকম বামেদের একজন দুজনকে প্রতিনিধিকে সেখানে দেখলাম। এই যে তরুণ ছাত্র যুবরা যারা ব্রিগেড করলো, যারা পঞ্চাশ দিন রাস্তায় থাকলো, কেন সেখানে ব্রিগেডটা নিয়ে গিয়ে ফেলছে না সন্দেশখালীতে? আজকে যে সমস্ত অসহায় নারীরা মুখ খুলেছে তাদের পাশে কেন দাঁড়াচ্ছে না? সমস্ত সহযোগিতা তারা করবে এই আশ্বাস তারা দিয়ে সেখানে ব্রিগেডটা যেরকম ভাবে ভরিয়েছে সন্দেশখালী, সেখানে সমগ্র সন্দেশখালীতে সেই ব্রিগেডের একটা অংশ নিয়ে গিয়ে পৌঁছে যাক। স্তব্ধ করে দেওয়ার মতো এই ইস্যু, যেখানে সরকার এখনো বহাল তবিয়তে রয়েছে, মা বোনেদের লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা দিয়ে সেই লক্ষ্মীদের যেভাবে রাতের পর রাত অন্য পুরুষের সাথে থাকতে হচ্ছে, স্পষ্ট তারা অন ক্যামেরায় বলছে, অথচ সেখানে বসে রয়েছে বাম নেতৃত্ব এখনো এখনো আছড়ে পড়ছে না তাদের আন্দোলনের ঢেউ সেখানে। এটাই আক্ষেপ। বামেদের এইভাবে দেখতে আমরা অভ্যস্ত নই। এবং আমি তো বলবো যে এখন সবার অভিমুখ, মানে বাম নেতৃত্বের অভিমুখ হওয়া উচিত সন্দেশখালী। এবং সন্দেশখালীর যে জনবিস্ফোরণ ঘটেছে এই সরকারের বিরুদ্ধে, এই নেতৃত্বের বিরুদ্ধে, এই তৃণমূলের যে পোষা গুন্ডা তাদের বিরুদ্ধে, তারা কেন চুপ করে এখনো বসে আছে? একজন পলাশ দাস বা একজন দু একজন নেতৃত্ব গিয়ে ওখানে দু একজনের সাথে কথা বলছে, সেটা করলে হবে না। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে শাহজাহানের বাহিনী, এই উত্তম সর্দার এদের বাহিনী বেশ কয়েকজনকে মারধর করেছে। আরো হবে, প্রশাসনের পক্ষ থেকেও অনেককে কেস দিয়ে তাদেরকে সন্ত্রস্ত করে রাখা হবে যাতে তারা আন্দোলন সেই মাত্রায় করতে না পারে। কিন্তু এইখানেই বলছি, কোনো কেস খামারি আন্দোলন এই সমস্ততে যাতে এই অংশটা ভয় না পায়, তার জন্য সিপিআইএম নেতৃত্ব, যুব নেতৃত্বকে সেখানে গিয়ে দাঁড়ানো একান্ত প্রয়োজন। যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর হাইওয়ে বন্ধ করে দিয়েছিল, স্তব্ধ করে দিয়েছিল, এবং দু হাজার নয়ের পরবর্তী সময় থেকে, বলা ভালো আটের পরবর্তী সময় থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারকে একদিন নিশ্চিন্তে মসৃণভাবে সরকারটা চালাতে দেয়নি। অথচ সেই সময় বিরাট কিছু এরকম ইস্যু ছিল না, একটা ইডি ছিল না, একটা সিবিআই এর তদন্ত ছিল না, কোনো দুর্নীতি সামনে ছিল না। শুধু কাজ করতে যাওয়ার জন্য কাজটা করতে দেবে না, মানুষের প্রয়োজনে যে কাজ, সে কাজের জন্য তারা চেষ্টা করেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য চেষ্টা করেছিলেন। সেই চেষ্টাকে রুখতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জঙ্গি আন্দোলন করেছেন, সেই আন্দোলনের ফলেই আজকে তারা এই তিন তিনটে ইলেকশনে জিতে বাংলার মসনদে বসে রয়েছেন। আজকে দয়া দান ভিক্ষার উপর সাধারণ মানুষকে অভ্যস্ত করে তুলছেন। আমার আপনার ঘরে যে ছেলেটা, যে মেয়েটা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তার সামনে কোনো দিশা নেই যে পড়াশোনার শেষে কোনো কর্মসংস্থানের সুযোগ আসে, এরকম কোনো দিশা এই সরকার নিচ্ছে না। শুধুমাত্র শুধু শ্রী আর সাথী, এতেই সীমাবদ্ধ।
কিছু দু হাজার, এক হাজার, পাঁচ হাজার এই সমস্ত দয়া ভিক্ষার দান দিয়ে সবাইকে ভিখারি করে দিচ্ছে। অথচ একটা পরিবার থেকে স্বয়ংসম্পূর্ণভাবে বেড়ে উঠবে এবং সচ্ছলভাবে তার পরিবারটা চলবে, এই রকম ব্যবস্থা কেউ করছে না। আর আমরা ছাগলের তৃতীয় বাচ্চা হয়ে সেগুলো দেখেই সন্তুষ্ট থাকছি। এই অবস্থাটা চলতে দেওয়া যায় না। বাম নেতৃত্ব কেন এটা বুঝতে পারছে না? একটা পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা বা একটা ব্রিগেড দিয়েই শেষ হলে চলবে না। এই সময় এত বড় একটা ইস্যু, যেখানে জ্বলন্ত ইস্যু, মা বোনেদের ইজ্জতের ব্যাপার, তাদের পাশে দাঁড়ানোটা ভীষণভাবে নৈতিক দায়। আমরা মিডিয়ার পক্ষ থেকে আমাদের স্বল্প হয়তো ক্ষমতা, আমাদের রিচ হয়তো খুব বেশি না, চেষ্টা করে যাচ্ছি যে মানুষকে উজ্জীবিত করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, তাদের দাবি দাওয়াকে যাতে জনসমক্ষে আনা যায়। যদি পাঁচজন দেখে, পাঁচজনের মধ্য দিয়ে আরো পাঁচজন দেখবে, সেই আশায় আমরা লাগাতার নিরন্তর চেষ্টা করে যাচ্ছি। কিন্তু যাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মটা কেন তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, কেন তাদেরকে আশ্বস্ত করছে না? কোনো কেস খামারির ভয় না, কোনো রক্তচক্ষুকে ভয় না, লাগাতার সেখানে ঘাঁটি গেড়ে বসে থাকা, এটাই তো এখন শ্রেয় ছিল, এটাই তো এখন দরকার ছিল। অথচ আশ্চর্যজনকভাবে সেগুলো দেখতে পাচ্ছি না। আজকে সন্দেশখালীর ঘটনা তিন দিন চার দিন অতিক্রান্ত, কোথায় সেই মীনাক্ষীদের নেতৃত্বে এই তরুণ ব্রিগেড কোথায়? সেখানে গিয়ে এমন আন্দোলন তাদের করা উচিত যেন সরকার একবার নড়ে চড়ে বসে। আমার এই প্রতিবেদন যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব যে এই প্রতিবেদনটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, বাম নেতৃত্বের কানে যাক এবং তারা যাতে একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেন। মানুষ অসহায়, মানুষ কাঁদছে, তাদের চোখের জল মোছানোর লোক নেই। চোখের জল মুছিয়ে চোখের জলটাকে আগুনে পরিণত করবার জন্য লোক চাই এখন। কিন্তু আশ্চর্যজনকভাবে যারা পারত তারা এখন ততটা সক্রিয় নয়। আমি বলছি বামেরা আরো সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। এত হাজার হাজার মানুষ হাতে লাঠি সোটা ঝাঁটা নিয়ে বেরিয়ে আসলো, কোথায় লাল ঝান্ডাটা কোথায়? এদের মধ্য দিয়েই উজ্জীবিত হোক, তার নেপথ্যে থাকুক না এই নেতৃত্ব, তাদেরকে উৎসাহ যোগাক না এবং ভরসা দিক, আমরা সাথে আছি, আমরা পাশে আছি, তোমরা এগিয়ে যাও। যে কোনো রকম ভাবে যদি কোনো প্রশাসনিক সহযোগিতা লাগে, আইনি সহযোগিতা লাগে, তারা দেবে। আমরা জানি বাম মনোভাবাপন্ন এমন আইনজীবীরা আছে, এই সমস্ত কেস খামারি থেকে সহজেই তারা তাদেরকে বের করে আনতে পারবে যদি কিনা কোনো রকম অন্যায়ভাবে কেস দিয়ে থাকে। সুতরাং সময় এসেছে আরো উজ্জীবিত হয়ে সেই রকম আন্দোলন সেই পর্যায়ে পৌঁছে দেওয়া, যেখানে সরকারটা প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ভাববে কালকে আবার কি বিপদে পড়ব। এই রকম অবস্থায় অবশ্যই নিয়ে যাওয়া উচিত। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।